নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঠ করে শোনাচ্ছি শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। দক্ষিণেশ্বর মন্দিরে বাবুরাম মাস্টার, নীলকণ্ঠ, মনমোহন প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে মধ্যাহ্ন সেবার পর নিজের ঘরে বসিয়া আছেন। কাছে মেঝেতে মাস্টার, হাজরা, বড়কালী, বাবুরাম, রামলাল, মুখুজ্জেদের হরি প্রভৃতি কেহ বসিয়া কেহ দাঁড়াইয়া আছেন। শ্রীযুক্ত কেশবের মাতা ঠাকুরানীর নিমন্ত্রণে গতকল্য তাহাদের কলুটোলার বাড়িতে গিয়া ঠাকুর খুব কীর্তন ও আনন্দ করিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি বলছেন, আমি কাল কেশব সেনের বাটিতে বেশ খেলুম, বেশ ভক্তি করে দিলে। হাজরা মহাশয় অনেক দিন ঠাকুরের কাছে রহিয়াছেন, আমি জ্ঞানী এই বলিয়া তাহার একটু অভিমান আছে। লোকজনের কাছে ঠাকুরের একটু নিন্দা করাও হয়। এদিকে বারান্দাতে নিজের আসনে বসিয়া এক মন হইয়া মালা জপ করেন। চৈতন্যদেবকে হালের অবতার বলিয়া সামান্য জ্ঞান করেন। বলেন, ঈশ্বর যে শুদ্ধ ভক্তি দেন তা নয়, তাহার ঐশ্বর্যের অভাব নাই, তিনি ঐশ্বর্যও দেন। তাকে লাভ করলে অষ্টসিদ্ধি প্রভৃতি শক্তিও হয়। বাড়ির দরুন কিছু দেনা আছে, প্রায় 1000 টাকা, সেগুলির জন্য তিনি ভাবিত আছেন। বড়কালী অফিসে কর্ম করেন, সামান্য বেতন, ঘরে পরিবার ছেলেপুলে আছে। পরমহংসদেবের উপর খুব ভক্তি, মাঝে মাঝে অফিস কামাই করিয়াও তাহাকে দর্শন করিতে আসেন। বড়কালী হাজরার প্রতি বলছেন, তুমি যে কোষ্ঠী পাথর হয়ে কে ভালো কে মন্দ বিচার করছো, পরখ করে বেড়াচ্ছ, পরের নিন্দা অত করো কেন? হাজরা বলছেন, যা বলতে হয় ওর কাছেই বলছি। শ্রীরামকৃষ্ণ বলছেন, তা বটে। হাজরা তত্ত্বজ্ঞান মানে ব্যাখ্যা করিতেছেন। হাজরা বলছেন, তত্ত্বজ্ঞান মানে কি না 24 তত্ত্ব আছে এইটি জানা। একজন ভক্ত বলছেন, 24 তত্ত্ব কি কি? হাজরা বলছেন, পঞ্চভূত, 6 রিপু, 5টি জ্ঞানেন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয়, এইসব।
মাস্টার ঠাকুরকে সহাস্যে বলছেন, ওই দেখো না, তত্ত্বজ্ঞানের নামে কি করছে আবার দেখো। তত্ত্বজ্ঞান মানে আত্মজ্ঞান, তৎ মানে পরম আত্মা, তং মানে জীবাত্মা। জীবাত্মা আর পরমাত্মা এক জ্ঞান হলে তত্ত্বজ্ঞান হয়। হাজরা কিয়ৎক্ষণ পরে ঘর হইতে বারান্দায় গিয়া বসিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টার প্রভৃতিকে বলছেন, এ কেবল তর্ক করে, এই একবার বেশ বুঝে গেল, আবার খানিক পরে যেমন তেমনই। বড় মা জোর করছে দেখে আমি সুতো ছেড়ে দিই, তা না হলে সুতো ছিঁড়ে ফেলবে, আর যে ধরেছে সে শুদ্ধ জলে পড়বে। আমি তাই আর কিছু বলি না। মাস্টারকে ঠাকুর বলছেন, হাজরা বলে ব্রাহ্মণ শরীর না হলে মুক্তি হয় না। আমি বললাম, সে কি, ভক্তি দ্বারাই মুক্তি হবে। শবরী ব্যাধের মেয়ে, রুহিদাস যার খাবার সময় ঘণ্টা বাজত, এরা সব শূদ্র, এদের ভক্তি দ্বারাই মুক্তি হয়েছে। হাজরা বলে, তবু? আমি বলি, কামনা শূন্য ভক্তি, অহৈতুকী ভক্তি, এর বাড়া আর কিছুই নাই। ও কথা সে কাটিয়ে দেয়। যারা কিছু চাইবে তারা এলে বড় মানুষরা বেজার হয়, বিরক্ত হয়ে বলে ওই আসছেন। এলে পরে একরকম সুর করে বলে বসুন, যেন কত বিরক্তি। যারা কিছু চায় তাদের এক গাড়িতে নিতে যায় না। হাজরা বলে, তিনি এসব ধনীদের মতো নয়, তাঁর কি ঐশ্বর্যের অভাব যে দিতে কষ্ট হবে? হাজরা আরও বলে, আকাশের জল যখন পড়ে তখন গঙ্গা আর সব বড় বড় নদী, বড় বড় পুকুর এসব বেড়ে যায়, আবার ডোবা টোবাগুলোও পরিপূর্ণ হয়। তার কৃপা হলে জ্ঞান ভক্তিও দেন, আবার টাকা কড়িও দেন। ঠাকুর বলছেন, কিন্তু একে মলিন ভক্ত বলে। শুদ্ধা ভক্তিতে কোনো কামনা থাকবে না। তুমি এখানে কিছু চাও না, কিন্তু আমাকে দেখতে আর আমার কথা শুনতে ভালোবাসো। তোমার দিকেও মন পড়ে থাকে, কেমন আছো, কেন আসে না, এইসব ভাবি। কিছু চাও না অথচ ভালোবাসো, এর নাম অহৈতুকী ভক্তি, শুদ্ধা ভক্তি। প্রহ্লাদের এটি ছিল, রাজ্য চায় না, ঐশ্বর্য চায় না, কেবল হরিকে চায়। মাস্টার বলছেন, হাজরা মহাশয় কেবল ফরর ফরর করে বকে, চুপ না করলে কিছু হচ্ছে না। শ্রীরামকৃষ্ণ বলছেন, এক একবার বেশ কাছে এসে নরম হয়, কি গ্রহ আবার তর্ক করে। অহংকার যাওয়া বড় শক্ত। অসত্য গাছ এই কেটে দিলে আবার তারপর দিন ফেকরি বেরিয়েছে। যতক্ষণ তার শিকড় আছে ততক্ষণ আবার হবে। আমি হাজরাকে বলি, কারুকে নিন্দা করো না, নারায়ণই সব রূপ ধরে রয়েছেন। দুষ্ট খারাপ লোককেও পুজো করা যায়। দেখো না কুমারী পুজো, একটা হাগে মুতে নাক দিয়ে কপ পড়ছে এমন মেয়েকে পূজা করা কেন? ভগবতীর একটি রূপ বলে।
ভক্তের ভিতর তিনি বিশেষ রূপে আছেন। ভক্ত ঈশ্বরের বৈঠকখানা। নাওয়ের খুব ডোল হলে তানপুরা ভালো হয়, বেশ বাজে। সহাস্যে রামলালের প্রতি ঠাকুর বলছেন, হ্যাঁ রে রামলাল, হাজরা ওটা কি করে বলেছিল? অন্তোষ বহিস যদি হরিস। যেমন একজন বলেছিল মাতারং ভাতারং খাতারং, অর্থাৎ মা ভাত খাচ্ছে। ঠাকুরের কথা শুনে সকলে হাসছেন। রামলাল সহাস্যে বলছেন, অন্তর বহির সদি হরিস তপস্যা তত কিম। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, এইটা তুমি অভ্যাস করো, আমায় মাঝে মাঝে বলবে। ঠাকুরের ঘরের রেকাবি হারাইয়াছে। রামলাল ও বৃন্দে ঝি রেকাবির কথা বলিতেছেন। সেই রেকাবি কি আপনি জানেন? শ্রীরামকৃষ্ণ বলছেন, কই এখন আর দেখতে পাই না, আগে ছিল বটে, দেখেছিলাম। আজ পঞ্চবটিতে দুটি সাধু অতিথি আসিয়াছেন, তাহারা গীতা বেদান্ত এসব অধ্যয়ন করেন। মধ্যাহ্নে সেবার পর ঠাকুরকে আসিয়া দর্শন করিতেছেন। তিনি ছোট খাটটিতে বসিয়াছেন। সাধুরা প্রণাম করিয়া মেঝেতে মাদুরের উপর আসিয়া বসিলেন। মাস্টার প্রভৃতিও বসিয়াছেন। ঠাকুর হিন্দিতে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, আপনাদের সেবা হয়েছে? সাধুরা বলছেন, জি হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ বলছেন, কি খেলেন? সাধুরা বলছেন, ডাল রুটি। আপনি খাবেন? শ্রীরামকৃষ্ণ বলছেন, না, আমি দুটি ভাত খাই। আচ্ছা জি, আপনারা জপ করেন, ধ্যান করেন, তা নিষ্কাম করেন না? সাধু বলছেন, জি মহারাজ। শ্রীরামকৃষ্ণ বলছেন, ওই আচ্ছা হ্যাঁ, আর ঈশ্বরে ফল সমর্পণ করতে হয় না, গীতাতে ওইরূপ আছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, তাকে এক গুণ যা দেবে সহস্র গুণ তাই পাবে। তাই সব কাজ করে জলের গণ্ডূষ অর্পণ, কৃষ্ণে ফল সমর্পণ। যুধিষ্ঠির যখন সব পাপ কৃষ্ণকে অর্পণ করতে যাচ্ছিল, তখন ভীম সাবধান করলে, অমন কর্ম করো না, কৃষ্ণকে যা অর্পণ করবে সহস্র গুণ তাই হবে। আচ্ছা যে নিষ্কাম হতে হয়, সব কামনা ত্যাগ করতে হয়। সাধু বলছেন, জি মহারাজ। শ্রীরামকৃষ্ণ বলছেন, আচ্ছা যে বেদান্ত কেমন? সাধু বলছেন, বেদান্তমে খাটশাস্ত্র হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ বলছেন, কিন্তু বেদান্তের সার ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। আমি আলাদা কিছু নই, আমি সেই ব্রহ্ম। কেমন? সাধু বলছেন, জি হ্যাঁ।
শ্রীরামকৃষ্ণ বলছেন, কিন্তু যারা সংসারে আছে আর যাদের দেহবুদ্ধি আছে তাদের সোহং এই ভাবটি ভালো নয়। সংসারীর পক্ষে যোগ বাশিষ্ঠ বেদান্ত ভালো নয়, বড় খারাপ। সংসারীরা সেব্য সেবক ভাবে থাকবে। হে ঈশ্বর, তুমি সেব্য প্রভু, আমি সেবক, আমি তোমার দাস। যাদের দেহবুদ্ধি আছে তাদের সোহং এ ভাব ভালো না। সকলেই চুপ করিয়া আছেন। ঠাকুর আপনা আপনি একটু একটু হাসিতেছেন, আত্মারাম, আপনার আনন্দে আনন্দিত। একজন সাধু অপরকে ফিসফিস করিয়া বলিতেছেন, আরে দেখো দেখো, ইসকো পরমহংস অবস্থা বলতা হ্যায়। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে তাহার দিকে তাকাইয়া বলছেন, হাসি পাচ্ছে। ঠাকুর বালকের ন্যায় আপনা আপনি ঈষৎ হাসিতেছেন। সাধুরা দর্শন করিয়া চলিয়া গেলেন। ঠাকুর ও বাবুরাম মাস্টার মুখুজ্জেদের হরি প্রভৃতি ভক্তেরা ঘরে ও বারান্দায় বেড়াইতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বলছেন, নবীন সেনের ওখানে তুমি গেছিলে? মাস্টার বলছেন, আগে গেছিলাম, নিচে বসে গান শুনেছিলাম। শ্রীরামকৃষ্ণ বলছেন, তা বেশ করেছ, তোমার ওরা গেছিল, কেশব সেন ওদের খুড়তুতো ভাই। মাস্টার বলছেন, একটু তফাত আছে। শ্রীযুক্ত নবীন সেনেরা একজন ভক্তের শ্বশুরবাড়ির সম্পর্কীয় লোক। মনির সহিত বেড়াইতে বেড়াইতে ঠাকুর নিভৃতে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, লোকে শ্বশুরবাড়ি যায়, এত ভেবেছিলুম বিয়ে করব, শ্বশুর ঘর যাব, স্বাদ আহ্লাদ করব, কি হয়ে গেল? মণি বলছেন, আগে ছেলে যদি বাপকে ধরে সে পড়তে পারে, বাপ যে ছেলেকে ধরেছেন সে আর পড়ে না, এই কথা আপনি বলেছিলেন। আপনারও ঠিক সেই অবস্থা, মা আপনাকে ধরে রয়েছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, উলোর বামন দাসের সঙ্গে বিশ্বাসদের বাড়িতে দেখা হলো। আমি বললাম আমি তোমাকে দেখতে এসেছি। যখন চলে এলাম শুনতে পেলাম সে বলছে, বাবা, বাঘ যেমন মানুষকে ধরে তেমনি ঈশ্বরই একে ধরেছেন। তখন সমর্থ বয়স, খুব মোটা, সর্বদাই ভাবে। ঠাকুর বলছেন, আমি মেয়ে বড় ভয় করি, দেখি যেন বাঘিনী খেতে আসছে, আর অঙ্গ প্রত্যঙ্গ সব খুব বড় বড় দেখি, সব রাক্ষসীর মতো দেখি। আগে ভারী ভয় ছিল, কারোকে কাছে আসতে দিতাম না। এখন তবু অনেক করে মনকে বুঝিয়ে মা আনন্দময়ীর এক একটি রূপ বলে দেখি। হাজার ভক্ত হলেও মেয়ে মানুষকে কাছে বেশিক্ষণ বসতে দিই না। একটু পরে হয় বলি ঠাকুর দেখোগে যাও, না হয় তাতে যদি না ওঠে তামাক খাবার নাম করে ঘর থেকে বেরিয়ে পড়ি। দেখতে পাই কারো কারো মেয়ে মানুষদের দিকে আদপে মন নাই। নিরঞ্জন বলে, কই আমার মেয়ে মানুষের দিকে মন নাই। হরিকে জিজ্ঞাসা করলাম, সেও বলে না, মেয়ে মানুষের দিকে মন নাই।
ঠাকুর মণিকে প্রশ্নোচ্ছলে নিজের অবস্থা বুঝাইতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, আগে খুব উন্মাদ ছিল, এখন কমল কেন? কিন্তু মাঝে মাঝে হয়। মণি বলছেন, আপনার এরকম অবস্থা তো নয়, যেমন বলেছিলেন কখনো বালকবৎ, কখনো উন্মাদবৎ, কখনো জড়বৎ, কখনো পিশাচবৎ, এসব অবস্থা মাঝে মাঝে হয়, আবার মাঝে মাঝে সহজ অবস্থাও হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ, বালকবৎ, আবার ওই সঙ্গে বাল্য, পৌগণ্ড, যুবা এসব অবস্থা হয়। যখন জ্ঞান উপদেশ দেবে তখন যুবার অবস্থা, আবার পৌগণ্ড অবস্থা 12-13 বছরের ছোকরার মতো ফচকিমি করতে ইচ্ছা হয়, তাই ছোকরাদের নিয়ে ফষ্টি নষ্টি করি। আচ্ছা, নারায়ণ কেমন? মণি বলছেন, আগে লক্ষণ সব ভালো আছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, নাওয়ের ডোলটা ভালো, তানপুরা বেশ বাজবে। সে আমায় বলে আপনি সবই অবতার, যার যা ধারণা সে তাই বলে। কেউ বলে এমনি শুধু সাধু ভক্ত। যেটি বারণ করে দিয়েছি সেটি বেশ ধারণা করে। পর্দা গুটোতে বললাম, তা গুটোলে না। গেরো দেওয়া, সেলাই করা, পর্দা গুটানো, দোর বাস্ক চাবি দিয়ে বন্ধ করা, এসব বারণ করেছিলাম, তাই ঠিক ধারণা। যে ত্যাগ করবে তার এই সব সাধন করতে হয়, সন্ন্যাসীর পক্ষে এইসব সাধন। ঠাকুর বলছেন, সাধনের অবস্থায় কামিনী দাবানল স্বরূপ, কাল সাপের স্বরূপ। সিদ্ধ অবস্থায় ভগবান দর্শনের পর তবে মা আনন্দময়ী, তবে মার এক একটি রূপ বলে দেখবে। কয়েকদিন হইল ঠাকুর নারায়ণকে কামিনী সম্বন্ধে অনেক সতর্ক করিয়াছিলেন। বলেছিলেন, মেয়ে মানুষের গায়ের হাওয়া লাগাবে না, মোটা কাপড় গায়ে দিয়ে থাকবে, পাছে তাদের হাওয়া গায়ে লাগে। আর মা ছাড়া সকলের সঙ্গে 8 হাত নয় 2 হাত নয় অন্তত 1 হাত সর্বদা তফাৎ থাকবে। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি বলছেন, তার মা নারায়ণকে বলেছে, তাকে দেখে আমরাই মুগ্ধ হই, তুই তো ছেলে মানুষ, আর সরল না হলে ঈশ্বরকে পাওয়া যায় না। নিরঞ্জন কেমন সরল। মণি বলছেন, আগে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ বলছেন, সেদিন কলকাতা যাবার সময় গাড়িতে দেখলে না, সবসময় এক ভাব সরল লোক ঘরের ভিতর একরকম, আবার বাড়ির বাহিরে গেলে আর একরকম হয়। নরেন্দ্র এখন বাপের মৃত্যুর পর সংসারের ভাবনায় পড়েছে, ওর একটু হিসাব বুদ্ধি আছে, সব ছোকরা এদের মতো কি হয়? ঠাকুর বলছেন, নীলকণ্ঠের যাত্রা আজ শুনতে গেছিলাম দক্ষিণেশ্বরে, নবীন নিয়োগীর বাড়ি। সেখানকার ছোঁড়াগুলো বড় খারাপ, কেবল এর নিন্দা ওর নিন্দা, ওরকম স্থলে ভাব সংবরণ হয়ে যায়। সেবা যাত্রার সময় মধু ডাক্তারের চোখে ধারা দেখে তার দিকে চেয়েছিলাম, আর কারো দিকে তাকাতে পারলাম না।